মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বলতে শুনেছেন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বলতে শুনেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, ওমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে ইসলামের ভিতরে সর্বোত্তম গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি তোমাদেরকে অবহিত করব কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে ইসলামের ভিতরে সর্বোত্তম গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি তোমাদেরকে অবহিত করব কিনা?
মুআজ ইবনে জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে গুরুত্ব বিষয় সম্পর্কে অবশ্যই আপনি আমাদেরকে অবহিত করবেন, সেই বিষয় সম্পর্কেগুলো আপনি আমাদেরকে বর্ণনা করুন।
মুআয ইবনে জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে গুরুত্ব বিষয় সম্পর্কে অবশ্যই আপনি আমাদেরকে অবহিত করবেন, সেই বিষয় সম্পর্কে আপনি আমাদেরকে বর্ণনা করুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা ইসলামের ভিতরে প্রবেশ করে, ঈমান আনে, তাদেরকে আমি তিনটা বিষয় সম্পর্কে অবহিত করলাম এবং অবহিত করছি, ভবিষ্যতে এটা থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা ইসলামের ভিতরে প্রবেশ করে, ঈমান আনে, তাদেরকে আমি তিনটা বিষয় সম্পর্কে অবহিত করলাম এবং অবহিত করছি, ভবিষ্যতে এটা থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনটা বিষয় হলো,
তিনটা বিষয় হলো,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জাবাল, হযরত মুআজ ইবনে জাবালকে বলতেছেন, ও মুআজ ইবনে জাবাল, শুনে নাও, তিনটা বিষয় হলো, প্রথম হলো ইসলামের মূল সূত্র হলো, ইসলামের মূল সূত্র হলো পুরা ইসলামটাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জাবাল, মুআয ইবনে জাবালকে বলতেছেন, মুআয ইবনে জাবাল শুনে নাও, তিনটা বিষয় হলো, প্রথম হলো ইসলামের মূল সূত্র হলো, ইসলামের মূল সূত্র হলো পুরা ইসলামটাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হুদা জীবন ব্যবস্থাই হলো মূল।
হুদা জীবন ব্যবস্থাই হলো মূল।
আমাদের যখন গণ্ডির ভিতরে প্রবেশ করব ইসলামটা, ওটাই হলো ইসলাম এবং মূল হুদা জীবন ব্যবস্থা বলেই আমাদেরকে স্বীকৃত দিতে হবে।
আমাদের যখন ভিতরে প্রবেশ করব ইসলামটা, ওটাই হলো ইসলাম এবং হুদা জীবন ব্যবস্থা বলে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।
দ্বিতীয় হলো, দ্বিতীয় নম্বর হলো নামাজ।
দ্বিতীয় হলো, দ্বিতীয় নম্বর হলো নামাজ।
ইসলামের মূল খুঁটি হলো নামাজ।
ইসলামের মূল খুঁটি হলো নামাজ।
এই নামাজ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার বলছেন, কোরআনুল কারীমের আয়াত বহুবার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন।
এই নামাজ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার বলছেন, কোরআনুল কারীমের আয়াত বহুবার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন।
এক নয়, দুই নয়, বিরাশি জায়গার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা মুসলমানদেরকে জানিয়ে দিলেন।
এক নয়, দুই নয়, বিরাশি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা মুসলমানদেরকে জানিয়ে দিলেন।
তৃতীয় নম্বর হলো ইসলামের সর্বোত্তম চূড়া হলো জিহাদ।
তৃতীয় নম্বর হলো ইসলামের সর্বোত্তম চূড়া হলো জিহাদ।
ইসলামের সর্বোত্তম পন্থা হলো সংগ্রাম করা।
ইসলামের সর্বোত্তম পন্থা হলো সংগ্রাম করা।
এই তিনটা বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ইমানদার ব্যক্তিদেরকে জানিয়ে দিলেন।
এই তিনটা বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ইমানদার ব্যক্তিদেরকে জানিয়ে দিলেন।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
তিনটা বিষয়। প্রথম নাম্বার হলো ইসলাম।
তিনটা বিষয়। প্রথম নম্বর হলো ইসলাম।
প্রথম কি?
প্রথম কি?
ইসলাম, হুদা জীবন ব্যবস্থা।
ইসলাম, জীবন আর দ্বিতীয় নম্বর হলো নামাজ।
আর দ্বিতীয় নম্বর হলো নামাজ। আর তৃতীয় নম্বর কি?
আর তৃতীয় নম্বর কি?
জিহাদ। এই তিনটা বিষয় যদি কোনো ইমানদার ব্যক্তিদের ভিতরে থাকে এবং কোনো দলের ভিতরে যদি থাকে, ইসলামিক দলের ভিতরে যদি থাকে, অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তিনটার উপরে যদি তোমরা আমল করো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই বিজয় দান করবেন।
জিহাদ। এই তিনটা বিষয় যদি কোনো ইমানদার ব্যক্তিদের ভিতরে থাকে এবং দলের ভিতরে যদি থাকে, ইসলামিক দলের ভিতরে যদি থাকে, অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তিনটার উপরে যদি তোমরা আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই বিজয় দান করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। কি দান করবেন?
কি দান করবেন?
বিজয় দান করবেন, বিজয়।
বিজয় দান করবেন।